যুদ্ধ কি সত্যিই থেমেছে, নাকি কেবলমাত্র বিরতির পর্দা টেনে রাখা হয়েছে? বলছি Iran ও ইসরায়েলের বারো দিনের রুদ্ধশ্বাস সংঘাতের কথা। বিরতি চললেও দুই দেশের মাঝে যেন যুদ্ধের আবহ এখনও স্পষ্ট। তীক্ষ্ণভাবে দুটি দেশ নজর রাখছে সীমানায়। নিত্য নতুন হুঁশিয়ারি এবং যুদ্ধ বার্তায় সরগরম মধ্যপ্রাচ্যের গণমাধ্যম। সম্প্রতি ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC স্পষ্ট বার্তা দিয়েছে শত্রুদের উদ্দেশ্যে। ইরানের নিরাপত্তার ওপর কোনো আঘাতের জবাব হবে এমন এক মাত্রায় যা শত্রুর কল্পনাতেও নেই। তারা বলেছে, বিধ্বংসী অপারেশন ট্রু প্রমিস থ্রি ছিল কেবল শুরু, এরপরের প্রতিক্রিয়ার মাত্রা হবে এতটাই শক্তিশালী যা শত্রুর ধারণাতেও নেই। Iran Israel যুদ্ধে Iran হারিয়েছে তাদের সূর্য সন্তানদের। তেহরানে সামরিক কমান্ডারদের মৃত্যুর চল্লিশতম দিনে IRGC র কণ্ঠে ঝরে পড়ল যেন বারুদ। এই দিনে এক বিবৃতিতে তারা জানায়, ইরানের নিরাপত্তা নিয়ে ছেলে খেলা করার কোনো সুযোগ নেই। শত্রুরা যদি আগ্রাসন চালায় তাহলে তাদের সম্মুখীন হতে হবে এমন এক পাল্টা জবাবের যা বিপর্যয় হয়ে দেখা দেবে। বিবৃতিতে আরও বলা হয়, IRGC এবং ইরানের অন্যান্য সশস্ত্র বাহিনী সবসময় প্রস্তুত আছে। প্রয়োজনে যে কোনো সময় যে কোনো স্থানে যুক্তরাষ্ট্র, ইহুদি শাসক গোষ্ঠী এবং তাদের মিত্রদের নিঃশেষ করে দেবে Iran. তেরো জুন Israel প্রথম সরাসরি সামরিক আগ্রাসন চালায় ইরানের ওপর। টানা বারো দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকাগুলোতে হামলা চলে। এরপর বাইশ জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়ে ইরানের নাতাঞ্জ, ফোর্দো এবং ইস্পাহানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। কিন্তু এই আগ্রাসনের জবাব দিতে দেরি করেনি তেহরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের aerospace force operation true promise three এর অধীনে ইসরায়েলের বিরুদ্ধে চালায় বাইশ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। তেল আবিব সহ বিভিন্ন দখলকৃত অঞ্চলের শহরে সৃষ্টি হয় ব্যাপক ধ্বংসযজ্ঞ। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যূহে একাধিক ছিদ্র তৈরি হয়।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
শুধু ইসরায়েলই নয়, মার্কিন আগ্রাসনের জবাবেও পিছিয়ে থাকেনি তেহরান। কাতারে অবস্থিত আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটিতে চালানো হয় একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত। Iran স্পষ্ট করে দিয়েছে, তার প্রতিক্রিয়া আর এখন সীমিত ভূখণ্ডে আবদ্ধ নয়, এটি ছড়িয়ে যেতে পারে গোটা অঞ্চলে। সবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চব্বিশ জুন যুদ্ধবিরতি কার্যকর হলেও ইরানের সামরিক শক্তির বার্তাটি স্পষ্ট। শান্তি যদি জোর করে চাপিয়ে দেয়া হয় তবে তা হবে ক্ষণস্থায়ী, আর ইরানের সঙ্গে সংঘাতে গেলে যে মূল্য শত্রুদের দিতে হবে তা আগাম বুঝে নেয়াই শ্রেয়। Afrida Ifra, news twenty four.